তো গাইস, আজকে আমি এসে গেছি তোমাদের কাছে আর একটা দারুণ ভিডিও নিয়ে। সো আজকে আমি যাচ্ছি বর্ধমানের একটা জনপ্রিয় কাবাবের দোকান, যেখানে কিন্তু ভ্যারাইটিস রকমের কাবাব পাওয়া যাচ্ছে। তো আজ কিন্তু আমি এই দোকান থেকে প্রচুর ভ্যারাইটিস রকমের কাবাব ট্রাই করব। সো যেমন paharikebab, malaikebab, আরও অনেক কিছু কিন্তু কাবাবের আইটেম। হ্যাঁ, এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, খেতে কেমন টেস্ট, আমি পুরোটাই ভিডিওতে বলে দেবো। তার জন্য তোমাদেরকে শেষ অবধি দেখতে হবে। সো গাইস, একদম শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো।
আলাদা লেভেলের টেস্ট, এটা ভীষণ ভালো খেতে, প্লাস এত সুন্দর জুসি চিকেনটা দেখতে পাচ্ছি, এই যে জাস্ট দেখো নরম তুলতুলে চিকেন, এইভাবে চাটনিটা দিয়ে একটু মাখিয়ে অসাধারণ, জাস্ট অসাধারণ। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার। সো গাইস, আজকে আমি এসে গেছি বর্ধমানে একটা জনপ্রিয় কাবাবের দোকানে, যার নাম হচ্ছে sskebab। তো দেখতে পাচ্ছ এই শীতকালে কিন্তু গরমা গরম কাবাব খেতে জাস্ট জমে যাবে। হ্যাঁ, তো আমি sskebab থেকে বেশ কিছু ভ্যারাইটিস রকমের কাবাব ট্রাই করবো। আর শীতকাল বুঝতেই পারছো, জাস্ট আলাদাই কিন্তু লাগবে খেতে। হ্যাঁ, এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, খেতে কেমন টেস্ট আর কাবাবের কত কি দাম আছে সবটাই পুরো ভিডিওতে বলবো। তার জন্য কিন্তু অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু একদম মিস করে যাবে। সো গাইস চলো আর বেশি কথা বলে একদম সময় নষ্ট করবো না। বুঝতেই পারছি এবার লোভ লেগে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কাবাব এখানে তৈরি হচ্ছে। তো দোকানে কিন্তু মারাত্মক পরিমাণে ভিড়। তো এবার আর বেশি কথা বলে একদম সময় নষ্ট করবো না, এবার ভিডিওটা শুরু করা যাক, let's go.
হ্যাঁ, সো এটাই হলো বর্ধমানের সেই বিখ্যাত জনপ্রিয় কাবাবের দোকান, যার নাম হচ্ছে sskebab। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমরা প্রচুর ভ্যারাইটিস রকমের কাবাব পেয়ে যাবে, যেমন চিকেন malaikebab, paharikebab, হরিয়ালি কাবাব, টেংরি কাবাব, আরও অনেক কিছু কিন্তু। তো আজ কিন্তু আমি পুরো কাবাবের বানানো সব কিছু দেখাবো, কীভাবে বানাচ্ছে, তৈরি করছে সমস্ত কিছু। আর সো তার জন্য কিন্তু তোমাদেরকে শেষ অবধি দেখতে হবে। আর এর একদম ওপেনিং টাইমটা হচ্ছে বিকেল 4টে থেকে একদম রাত 10টা অবধি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ একদম তোমরা পুলিশ লাইন যে আনন্দমেলাটা ক্রস করে এসেই রাখাল পীরতলার ঠিক অপোজিটে হচ্ছে এই sskebab-এর দোকান, দেখতেই পাচ্ছ। তো তোমরা ঝটপট চলে আসো যারা এখনও আসোনি। হ্যাঁ, আর আমি তো আসতে না আসতে জাস্ট আলাদা লেভেলের ভিড়, মানে এতটা ক্রাউড, জাস্ট আবার দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে।
সো এই যে দেখতে পাচ্ছ sskebab, তোর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে পুলিশ লাইন যে রাখাল পীরতলা আছে, ঠিক রাখাল পীরতলা ঠিক অপোজিটে হচ্ছে sskebab-এর দোকান। দেখতে পাচ্ছ অলমোস্ট কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড় হয়ে গেছে এই শীত।
তো এটাই হলো সেই sskebab-এর মেনু লিস্ট। তো তোমরা কিন্তু এখানে সমস্ত কাবাবের দাম পেয়ে যাচ্ছ, প্লাস তোমরা কিন্তু এখানে ফোন নাম্বার সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবে।
আর তো দেখতে পাচ্ছ একদম সেই গরমা গরম কিন্তু কাবাব রেডি হচ্ছে। জাস্ট এবার দেখো, আমার তো লিটারালি দেখেই লোভ লেগে যাচ্ছে যে আমি এখন ট্রাই করবো। হ্যাঁ, তো এখন আমি বেশ কিছু কাবাবের আইটেম ট্রাই করবো এই sskebab থেকেই। তো দেখতে পাচ্ছ দাদারা কিন্তু কন্টিনিউ এরকম বানিয়ে যাচ্ছে, গরমা গরম সেই কাবাব তৈরি হচ্ছে। জাস্ট এবার দেখো, আর এখানে কিন্তু অলরেডি অনেক রকমের কাবাব রেডি দাদা করছে, আর দোকানে কিন্তু হিউজ পরিমাণে ভিড়।
দেখতে পাচ্ছ তো একটার পর একটা কিন্তু দাদা পুরো কাবাব বানিয়ে যাচ্ছে, এরকম বড় বড় চিকেনের লেগগুলো, তার পাশে কিন্তু আরও অনেক কিছু কাবাব দাদা রেডি করছে। তো তোমরা এরকম শীতকালে কারা কারা কাবাব খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো এরকম কাবাব খেতে জাস্ট ফাটাফাটি লাগে।
তো দেখতে পাচ্ছ sskebab-এ কিন্তু এরকম ভ্যারাইটিস রকমের কাবাব তোমরা পেয়ে যাচ্ছ। এখানে জাস্ট চিংড়ি কাবাব আছে, এখানে চিকেন হরিয়ালি আছে, এখানে paharikebab আছে। এগুলো সমস্ত খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট আমি বলছি পুরোটা।
সো এই যে একটার পর একটা কিন্তু লাইন দিয়ে দাদা কিন্তু কাবাব রেডি করছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু তোমরা সমস্ত কাবাব পেয়ে যাচ্ছ। এখানে চিকেন হরিয়ালি কাবাব, চিকেন টেংরি কাবাব, প্লাস malaikebab, paharikebab, আরও কিন্তু অনেক কিছু। সো আমি যে sskebab থেকে যে কাবাবটা অর্ডার করেছি দেখতে পাচ্ছ, টেংরি কাবাবটা দেখতে পাচ্ছ একদম রেডি করছে দাদা। উপরে একটু মশলা ছিটিয়ে দিল, উপরে এবার ধনে পাতা ছিটিয়ে দেবে। তো তারপর কিন্তু একটু পেঁয়াজ, লেবু, নানা রকম সস টস দিয়ে দাদা রেডি করা কিন্তু দাদা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো এরপর এটা খেয়ে ট্রাই করবো, খেতে কেমন টেস্ট আমি বলছি, উফ ও জাস্ট আলাদাই।
So finally wait is over. তো আমি পেয়ে গেছি সেই sskebab থেকে, দেখতে পাচ্ছ চিকেন টেংরি কাবাব, দেখতে পাচ্ছ লেগ কাবাব। ওহো, জাস্ট এবার দেখো এরকম গরমা গরম টেংরি কাবাব, যার দামটা হচ্ছে 60 টাকা, অনলি 60, মাত্র 60 টাকা তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা গ্রিন চাটনি দিয়েছে, এখানে শসা, পেঁয়াজ, একটু লেবু দিয়েছে। তো চলো একটু লেবুটা দিয়ে মাখিয়ে খাওয়া যাক। ওহো, শীতকালে এরকম খাবার পেলে তো জমে যাবে। তো দেখতে পাচ্ছ এই যে একটু হালকা লেবুর রসটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছে এইভাবে। তো চলো এইভাবে সসটা দিয়ে একটু মাখিয়ে ফার্স্ট বাইট, here we go. এতটা জুসি, এতটা সফট, মানে আলাদা লেভেলের টেস্ট আছে। উফ, জাস্ট এবার দেখো চিকেনটা দেখতে পাচ্ছ, এই যে জাস্ট এবার দেখো নরম তুলতুলে চিকেন, এইভাবে চাটনিটা দিয়ে একটু মাখিয়ে, অসাধারণ, জাস্ট অসাধারণ। এরকম একটা বড় কাবাব মাত্র 60 টাকা তোমরা কিন্তু sskebab পেয়ে যাবে, এটা আলাদাই কিন্তু। শীতকালে এরকম গরমা গরম কাবাব পেলে কিন্তু জাস্ট জমে যাবে, অসাধারণ, জাস্ট অসাধারণ।
সো এরপর রেডি করছে দেখতে পাচ্ছ সেই malaikebab। তো malaikebab কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম গরমা গরম। তো দেখতে পাচ্ছ ওপরে একটা বাটারটা দিয়ে দিচ্ছে, উফ একটা বাটারের কিন্তু আলাদা স্মেল বেরিয়েছে, উফ এটা কিন্তু জাস্ট মারাত্মক লেভেলের লাগছে। তো উপরে দেখতে পাচ্ছ নানা রকমের একটু মশলা ছিটিয়ে দিচ্ছে দাদা, তারপরে ধনিয়া পাতা কুচিয়ে দিয়ে দিল, এরপর সে আমুলের ফ্রেশ ক্রিমটা দিয়ে তো এরপর কিন্তু এবার গার্নিশটা করবে। জাস্ট আবার দেখতে পাচ্ছ একদম মাখো মাখো একটা ব্যাপার লাগছে কিন্তু, এটাকে একদম পুরো মাখিয়ে দিচ্ছে পুরো। তো এরপর সে প্লেটের মধ্যে দাদা সার্ভ করবে, দেখতে পাচ্ছ। আহো জাস্ট 6 পিস কিন্তু তোমরা এটা 120-তে পেয়ে যাবে এখানে। উফ এটা কিন্তু আলাদাই। তো এরপর এটা খেয়ে দেখবো এটা কেমন টেস্ট খেতে এটা।
sskebab থেকে কিন্তু আরেকটা আইটেম নিয়েছি দেখতে পাচ্ছ, যার নাম হচ্ছে চিকেন malaikebab। জাস্ট একবার দেখো এই যে জাস্ট, ওহ হো, কিন্তু আলাদাই দেখতে কিন্তু দেখতে পাচ্ছ এরকম 6 পিস পুরো চিকেন malaikebab, যার দামটা হচ্ছে 120 টাকা, মাত্র 120 তোমরা 6 পিস পেয়ে যাবে। তার সাথে তোমরা এরকম গ্রিন সস দিয়েছে, লেবু দিয়েছে, আর এখানে পেঁয়াজ দিয়েছে। তো এটা আবার খেয়ে দেবো এটা কেমন টেস্ট খেতে। তো চলো একটু ধরি স্টিকের সাথে, চাটনি দিয়ে মাখিয়ে একটু লেবুটা দিয়ে পাঞ্চ করতে হবে, নাহলে জাস্ট জমবে না। ওহো, দেখে কিন্তু আলাদাই লাগছে। হ্যাঁ বুঝতে পারছি, দেখে লোভ লাগছে, এখানে আসতে হবে, খেয়ে ট্রাই করতে হবে তোমাদের। তো চলো একটু মাখিয়ে খাওয়া যাক এটা। First bite.
আলাদা লেভেলের টেস্ট, এটা ভীষণ ভালো খেতে, প্লাস এত সুন্দর জুসি, মানে বুঝতে পারছো, মানে মুখে দিলাম just melt melt melt, just কিন্তু অসাধারণ এটা। ওহো, মানে মারাত্মক টেস্ট আছে কিন্তু এটা, এতটা জুসি চিকেনটা, ভেতরটা খুব সফট হয়েছে। প্লাস এখানে কিন্তু আমুলের বাটার, আমুলের ফ্রেশ ক্রিম দিয়ে এটা গার্নিশ করা আছে, জাস্ট অন্য লেভেলের খেতে কিন্তু এটা ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি গাইস, মাস্ট ট্রাই কিন্তু এটা। মানে মালাই কাবাবটা কিন্তু জাস্ট আমার সেরা লাগছে খেতে এখানে। ও
তো এরপর যে নেক্সট কাবাবের আইটেমটা অর্ডার করেছি এটা হচ্ছে চিকেন paharikebab, দেখতে পাচ্ছ? ও ফো, এটা কিন্তু একদম লেবু টেবু দিয়ে এটাকে সে গার্নিশ করলো দাদা, দেখতে পাচ্ছ? উপরে একটু মশলা ছিটিয়ে দিচ্ছে, মানে এই সিক্রেট মশলাটা কিন্তু সমস্ত কাবাবের মধ্যে দাদা কিন্তু দিচ্ছে। তো একটু হালকা ধনিয়া পাতা এবার দেবে, দেখতে পাচ্ছ? উফ, এটা কিন্তু একটা আলাদা কালার লাগছে। সো এরকম কাবাব খেতে হলে কিন্তু তোমাদেরকে অবশ্যই এসএস কাবাবে ভিজিট করতে হবে। তো আমার মতো কারা কারা কাবাব খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে পাচ্ছ একদম সে ফ্রেশ ক্রিমটা দিয়ে দিল, ওফ লাভলি। তো এরপর রেডি করছে সেই প্লেটের মধ্যে। তো এরপর খেয়ে এটা ট্রাই করবো, এটা খেতে কেমন টেস্ট আমি বলছি এটা।
So finally wait is over. তো আমি পেয়ে গেছি এখন এই এসএস কাবাবের একটা স্পেশাল paharikebab, দেখতে পাচ্ছ একদম চিকেন paharikebab, জাস্ট আবার দেখতে পাচ্ছ, ও এটা কিন্তু আলাদাই লাগছে, ভীষণ লোভনীয় কিন্তু দেখতে এটা। সো দেখতে পাচ্ছ ওই চিকেন পাহাড়ি কাবাবের দামটা হচ্ছে 120 টাকা 6 পিস। তো এবারে খেয়ে দেখবো কেমন টেস্ট। উপরে কিন্তু একদম দেখতে পাচ্ছ পুরো হোয়াইট ক্রিম ট্রিম দিয়ে পুরো রেডি করা। তো চলো একটু লেবুটা দিয়ে হালকা মাখিয়ে নিই, জাস্ট এবার দেখতে পাচ্ছ, ওহো কি লাগছে দেখতে। তো চলো একটু চাটনিটা দিয়ে মাখিয়ে ফার্স্ট বাইট। ভীষণ ভালো খেতে এটা, একদম অন্যরকম টেস্ট, একটু স্পাইসি প্লাস একটু মানে ক্রিমের একটু হালকা মেল্ট আছে, এটা জাস্ট জমে যাচ্ছে, এটা পুরো অন্যরকম টেস্ট, ভীষণ ভালো, ব্যাপক খেতে লাগছে, ব্যাপক খেতে এটা। ওহো জাস্ট জমে যাচ্ছে কিন্তু এটা। আর চিকেনটা তো খুবই সফট, খুব ভালো ফ্রাই হয়েছে।
সো অ্যাট লাস্ট এটা অর্ডার করেছি হচ্ছে চিকেন, দেখতে পাচ্ছ একদম হরিয়ালি কাবাব। উফ, একটা গ্রিন গ্রিন দেখতে। তো এই যে গ্রিন কালারটা, তো এটা কিন্তু পুদিনা পাতা, পালং পাতা, একটু হালকা কাঁচা লঙ্কার পেস্ট করে কিন্তু এখানে দেওয়া আছে। একটু হালকা স্পাইসি কি হয় কি এই কাবাবটা অ্যাকচুয়ালি। তো দেখতে পাচ্ছ উপরে উপরে ধনে পাতা ছিটিয়ে দিয়ে একটা মাখো মাখো ব্যাপার লাগছে। এটাও কিন্তু একদম প্লেটের মধ্যে দাদা কিন্তু রেডি করছে, দেখতে পাচ্ছ? তো এটাও এবার খেয়ে টেস্ট করবো এটা কেমন খেতে আমি বলছি। জাস্ট কিন্তু এটা আলাদাই দেখতে লাগছে। সো গাইস খাওয়া যাক।
তো এখন নিচে হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব, দেখতে পাচ্ছ এই যে জাস্ট একবার দেখো চিকেন হারিয়ালি কাবাব। ওহো 6 পিস দিয়েছে, এর দামটা হচ্ছে 110 টাকা 6 পিসের দাম। এখানে কিন্তু সেম তোমরা পেয়ে যাবে লেবু, পেঁয়াজ, তার সাথে গ্রিন চাটনি। জাস্ট একবার দেখতে পাচ্ছ আলাদাই দেখতে কিন্তু। ওহো তো চলো একটু হালকা চাটনিটা দিয়ে মাখেটা ফার্স্ট বাইট হয়ে যাক। দেখতে পাচ্ছ জাস্ট এবার দেখো, ওহো কি লাগছে না, বেশ ভালো, একটু ডিফারেন্ট টেস্ট আছে, হালকা একটু স্পাইসি আছে, মানে ধনিয়া পাতা, পুদিনা আর পালংয়ের যে মিক্সিংটা আছে সেটাতে এটা গার্নিশ করা আছে, সুন্দর খেতে লাগছে কিন্তু এটা, একটু জুসি আছে, পারফেক্ট পারফেক্ট, মাস্ট ট্রাই কিন্তু। ফাইনালি কিন্তু কাবাবের আইটেম খাওয়া শেষ হলো। যে কটা কাবাব নিয়েছিলাম জাস্ট অসাধারণ খেতে, ভীষণ ভালো টেস্ট আছে। চিকেন হারিয়ালিটা একটু হালকা ঝাল ঝাল, মানে মালাইটা কিন্তু অন্য লেভেলের জুসি, ভীষণ সফট। চিংড়িটা তো অসাধারণ খেতে। এখানে কিন্তু তোমরা ভ্যারাইটিস রকমের কাবাবের আইটেম পেয়ে যাচ্ছ এসএস কাবাবে। তো গাইজ যারা এখনো বর্ধমান থেকে ট্রাই করোনি তো মাস্ট ট্রাই করো, আমাদের ভীষণই ভালো লাগছে। সো গাইজ এই এসএস কাবাবের ওপেনিং টাইমটা হচ্ছে একদম বিকেল 4টা থেকে একদম রাত 10টা 10:30 অব্দি খোলা আছে। তো এক্সাক্ট লোকেশনটা বলে দিলাম, একদম রাখাল পীরতলা পুলিশ লাইন তার ঠিক অপোজিটেই। তো তোমরা এর মধ্যে যখন খুশি চলে এসো বিকেল 4টা থেকে রাত 10টা 10:30টার মধ্যে। তো গাইজ আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর হ্যাঁ, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো গাইজ কি করছো নাকি, তোমাদের জন্য তো একটা ভালো ভালো ভিডিও আসছে, তো ঝটপট সাবস্ক্রাইবটা তো করতে হবে। আমার Facebook page, Instagram explorewithivan same নামই আছে, ঝটপট গিয়ে ওখানে ফলোটা করে নাও। ওখানে কিন্তু আমি প্রায় কিন্তু ভিডিও, ফটো, রিলস আপলোড দিচ্ছি, তাই ঝটপট ফলোটা করে নাও। তারা কিন্তু কন্টিনিউ সেরা সেরা কাবাব বানাচ্ছে, এত হাতে স্পিড। তোমার নামটা কি দাদা? আশিস। এত কিছু কাবাবের আইটেম বানাচ্ছে এই দুই দাদা মিলেই, দেখতে পাচ্ছ এই দাদা বানাচ্ছে আর দাদা রেডি করছে, জাস্ট কিন্তু অসাধারণ খেতে লাগছে। যারা এখনো আসেনি ঝটপট চলে এসে বর্ধমান থেকে, আমার তো ভীষণই ভালো লাগছে। আর খুব কম দামের মধ্যে কিন্তু, খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা ভ্যারাইটিস রকমের কিন্তু হরিয়ালি কাবাব, malaikebab প্লাস টিক্কা কাবাব প্লাস paharikebab. আমার পাহাড়ি কাবাবটা তো বেশ ভালো লেগেছে খেতে, জাস্ট অসাধারণ লাগলো কিন্তু, সিরিয়াসলি ভীষণ ভালো ছিল। তোমরা গাইস অবশ্যই চলে এসো। সো গাইস চলো আজ এখানেই ভিডিও এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit, still guys, love you, tata, bye bye, see you soon, tata.
তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।